এটা হচ্ছে চায়নার একটা শপিং মল, ইউগ্র্যান্ড নামে আর কি। তো প্রত্যেকটা অঞ্চলে ভালো কয়েকটা করে এটা শাখা আছে। মোটামুটি এখানে সবজি, মাংস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এগুলো চিকেন আর এটা পর্কের আর কি, সব মাংসই আছে। আর এদিকে ফ্রুটস, তার ওই পাশে চকলেট থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এটা কাউন্টার, এখানে সব কিছু এসে মেপে নেওয়ার পর পেমেন্ট করা যায়। এটা পুরোটা হচ্ছে এদিকে ফল, ফ্রুটস। আর এই যে চিংড়ি মাছ এখানে, আর এখানে ফ্রোজেন মিট আছে। আর এই পাশে হচ্ছে সবজিগুলো আর কি, বিভিন্ন। এখানে ঘোড়ার মাংস থেকে শুরু করে গরু, ছাগল হবে। আর এই যে মুরগি এগুলো, এগুলো হচ্ছে হালাল।